Hello বন্ধুরা, কেমন আছেন? আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসতে চলেছি। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি এক বিশাল বট গাছ, প্রায় অনুমানিক 10 বিঘে জমির ওপরে একটি বট গাছ কীভাবে আছে সেই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। আমি এসেছি সাতক্ষীরা জেলায় দেবহাটায়। দেবহাটায় বটগাছ বিখ্যাত। এটা বিশেষ দর্শন না প্রার্থীদের জন্য খুব আনন্দময় এক জায়গা। এখানে দূর দূরান্ত থেকে লোক আসে ঘুরতে, আনন্দিত হতে। কিন্তু জায়গার দৃশ্যটা না দেখালে আপনারা বুঝতে পারবেন না আপনাদের মন কাড়া দৃশ্য। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখবে, যে দেশ থেকে দেখবে, তার খুব ভালো লাগবে। এই কারণে বন্ধুরা বলি, আপনারা না কেটে ভিডিওটা পুরো দেখতে থাকবেন। কারণ আজকে এমন একটা সময় এসেছি, এখানে কোনো মানুষ আজকের দিনটা ঢোকা নিষেধ, এখানে কোনো আনন্দিত করতে পারবে না কেউ। আজকে এখানে পুরো অফ থাকে। এই কারণে যিনি দায়িত্ব আছে ওনাকে বলে আমরা এই আজকে এসেছি। ফাঁকা টাইমে ভিড় থাকলে ভিডিওটা ঠিকমতো করা যাবে না, আপনাদের সাথে তুলে ধরা যাবে না। এই কারণে আমি চাইছি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার। আপনারা না কেটে আমার ভিডিওটা পুরো দেখতে থাকবেন এবং আপনারা এই গাছটার মজা উপভোগ করবেন। গাছটা না দেখা পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না আজকের ভিডিওটা আপনারা কেন দেখবেন, কারণ এর মধ্যে আছে অনেক রহস্য এবং অনেক আকর্ষণীয় জিনিস আপনারা এখনও দেখেননি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে সত্যি আজকে ভিডিওটা। তো বন্ধু, বিস্তারিত আলোচনা না করে তো আসল জায়গা আসা যাক। আমি ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনাদের পুরো দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করছি। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা এসে পৌঁছেছি সেই দেবহাটার বিখ্যাত বটগাছ গোড়ায় এসেছি। আপনাদের নিয়ে যাচ্ছি। অনুমানিক 10 বিঘে তো জমির ওপরে এই বটগাছটা, কিন্তু এই বটগাছটা 10 বিঘে জমির ওপরে কিভাবে আছে সেটা আপনাদের আমি দেখাতে চলেছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন আপাতত এখন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আগে বটগাছের কিছু দৃশ্য আপনাদের দেখিয়ে নেই, তারপরে আস্তে আস্তে আরও মজার জায়গায় আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। আপনারা এবার বুঝতে পারবেন সত্যি এটা 10 বিঘে জমির ওপরে গড়ে উঠেছে। আসল গোড়ার জায়গায় আমি নিয়ে যাব। এইগুলো শাখা পোশাখা আপনাদের সামনে আমি সমস্ত সব ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আনন্দ উপভোগ করতে চান। এরকম সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, কত সুন্দর। আজকে খালি লোক নেই, না তো এইসব ডালে চারিদিক থেকে কত মানুষ এসে বসে সুন্দরভাবে আনন্দিত হয়। কত দূর থেকে দূরান্ত থেকে লোক এখানে আসে। খালি আজকে ভিডিও করবো বলে আজকে এখানে কোনো লোক প্রবেশ করা নিষেধ আছে। ওনাদের রিকোয়েস্ট করে, অনুরোধ করে আমি বলছি, আমি অনেক দূর থেকে এসেছি, আপনাদের সাহায্য দরকার। এই কারণে ওনাদের বলে আমি ভিডিওটা করছি আপনাদের খুশি দেওয়ার জন্য, আনন্দিত করার জন্য। আপনাদের দৃশ্যগুলো না দেখালে আপনারা পুরো বুঝতে পারবেন না কত সুন্দর। ওপরে ছায়াটা দেখুন, আহ, মন কাড়ানো দৃশ্য, মন যেন হারিয়ে আছে। এটি একটি যেন স্বর্গরাজ্যের মতন লাগছে এবং একটি আকর্ষণীয় এবং ভয়ের একটা জায়গার মতন লাগছে। সমস্ত জায়গাটা আমি ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, আর যতটা পাচ্ছি ততটা দেখানোর চেষ্টা করব। তা আপনারা না কেটে আমার ভিডিওটা পুরো দেখতে থাকুন। তো বুঝতে পারছেন আমি খালি বাগানটায় ঘুরছি, তবু বাগানটা শেষ করতে পারছি না। আমি এক সাইডে কোনার মধ্যে চলে এসেছি। আমার তো মতে বলে এটা 10 বিঘের বেশি। একটা বটগাছ 10 বিঘে জমির ওপরে কিভাবে কত বছর পূর্ণ হতে পারে বটগাছটা, কত বছরে পূর্ণ হতে পারে বটগাছটা? আমি সমস্ত ভিডিওটা না নিয়ে অনেক লম্বা হয়ে যাবে। আমি মেন মেন জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরাচ্ছি, যাতে আপনারা দেখুন এবং দেখে আনন্দিত হন। এবং সমস্ত জিনিসটা আমি মিডিল পজিশনে এসে গিয়েছি এবং আপনাদের আমি মিডিল পজিশনে পুরো আসিনি, তবুও আমি কিছুটা এসেছি এবং আপনাদের আমি পুরো গাছের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি ব্যাক ক্যামেরার মাধ্যমে এবং ওপরের দৃশ্যটাও আপনাদের সামনে আমি তুলে ধরছি। এক রহস্যময় বটগাছ এবং এই বটগাছের এই দৃশ্যটা যদি আপনাদের না দেখাতে পারি, না শেয়ার করতে পারি, তাহলে আনন্দটা শুধু আমার মধ্যে থেকে যাবে। আমি চাই আমার দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে যেসব বন্ধুরা আমার ইউটিউবে Sakir new garden দেখছে, যারা আছে আমার সাথে সঙ্গের সাথী, তারাও আমার সাথে আনন্দিত হোক। আমি চাই সবাইকে নিয়ে একসাথে খুশি বানাবো।
দেখতে পাচ্ছেন গাছের গোড়াটা কোনটা সেটা বোঝা যাচ্ছে না, গাছের মধ্যেখানে একজন বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে সমস্ত গাছের উপরে চারি সাইডে লোক এসে বসে থাকে এবং গাছে বসে মন হারিয়ে যায়, বাড়ির কথা ভুলে যায়। এসব ডালগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বসে একটা বাল্যকালের সময়ের কথা মনে পড়ছে, যে বাল্যকাল বয়সে যদি আমাদের হাতের ধারে এরকম যদি গাছ থাকতো তাহলে আমরা কতই না আনন্দ করতাম এবং এই গাছের সাথে আমরা কত মহব্বতের সম্পর্ক গড়ে তুলতাম, সেটা আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমরা যতটা পারছি সাইটে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে, তাদের দৃশ্যটা আপনারা দেখাচ্ছি। তবু মানুষ এটা দর্শনের জায়গা, অনেক দূর থেকে মানুষ ঘুরতে আসে। কিভাবে সব লাইন দিয়ে আসছে দেখুন, আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, মান নিষেধ সত্ত্বেও আজকে মানুষ আসা শুরু হয়েছে। এখন এখানে প্রচুর মানুষ ঘুরতে আসবে এবং এটা এমনই একটা জায়গা যে এখানে না আসলে কিছুই যেন দেখতে পাইনি, যেন একটা বড় ধরনের একটা কিছু মিস্টেক হয়ে আছে। দেখুন ছেলেরা কিভাবে গাছের মধ্যিখানে কত সুন্দরভাবে বসে আছে। আমি বাগানটা পুরো ঘুরে শেষ করা যাবে না, শেষ করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং আমি যতটা পাচ্ছি ততটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। এবং আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। যারা এই ভিডিওটা দূর দূরান্ত থেকে দেখছে, যেসব আমার বন্ধুরা দেখছে, যারা দেখতে চায়, সবার কাছে ছড়িয়ে দিন, যাতে সবাই যেন এই ভিডিওটা দেখে আনন্দিত হয় এবং সবাই যেন উপভোগ করে এবং এই আনন্দটা শুধু আমার মধ্যে একা যেন না থাকে, এটা আমার সমস্ত বন্ধুদের মধ্যে ছড়িয়ে যাক, আমি সেটা চাই। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমাকে খিদে লেগে গেছে খুব, কি করব, কিন্তু এখানে একটা দোকান আছে, দোকানের আমি ফোকাসটা আপনাদের সামনে আমি একটু তুলে ধরার চেষ্টা করছি, কারণ দূর দূরান্ত থেকে মানুষ আছে বলে একটা ভাই এখানে দোকান দিয়ে বসে আছে। তা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা লাভ গার্ডেন বললেও চলে। মানুষ কিভাবে সব জুড়ি নিয়ে সব এখানে প্রবেশ হচ্ছে আস্তে আস্তে। এবং আবার আপনাদের আর একটা দর্শন দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কিভাবে লোক আসা শুরু হয়েছে। দেখুন আমরা ফাঁক টাইমে আমি এসে পড়েছি এবং ওনাদের অনুরোধ করে এখানে ভিডিও করছি। এবার আস্তে আস্তে মানুষ চারিদিক থেকে যেই পরিমাণ আসা শুরু হয়েছে, ভিডিওটা খুব বিস্তারিত হয়ে যাবে। তার আগে আমার অনেকটা ভিডিও হয়ে গিয়েছে। আমি খুব আনন্দিত এবং যে আমি খুব আনন্দিত যে আমি পরিষ্কারভাবে সুন্দরভাবে গুছিয়ে ভিডিওটা করতে পেরেছি প্রায়, এবং এই ভিডিওটা সমস্ত দৃশ্যটা আপনাদের সামনে আমি তুলে ধরতে পারছি। এটাই আমি সবচেয়ে বড় গ্যাঞ্জামের মধ্যে নেই, আপনারা ভালোভাবে মজা নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন একটি রহস্যময় আমরা দেখতে পাচ্ছি কীভাবে শুধু গাছের মাথায় সব উঠে বসে বসে যে যার মতো ছবি তুলছে এবং মানুষের ভিড় আসা শুরু হয়ে গিয়েছে। তা মনে হচ্ছে আজকে এরা ছুটি মানবে না কেউ, এখানে নিষেধ থাকা সত্ত্বেও সব এখানে লোক জড়ো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ভিডিওটি কত ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা, তাস খাবার মতন একটি জায়গা, সেই জায়গাটা এত সুন্দর আমি এসে বুঝতে পেরেছি। আমার মামাতো ভাই আমাকে দীর্ঘদিন থেকে বলছে তুই তো ভিডিও করছিস, তোকে এমন একটা জায়গা নিয়ে যাব যে জায়গাটা গেলে তুই খুব খুশি হবি এবং তোর মনের মতনভাবে ভিডিও করতে পারবি। আমি সেই জায়গায় অবশেষে এসে এবং আপনাদের সামনে যতটা পাচ্ছি ততটা শেয়ার করার চেষ্টা করছি। আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন এবং আনন্দ উপভোগ করতে থাকবেন। আর আমি যতটা পারবো ততটাই আমি শেয়ার করার চেষ্টা করব এবং পুরো দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরা সম্ভব নয়, কারণ এতটা জায়গার মধ্যে এই বাগানটা গড়ে উঠেছে। একটাই বটগাছ থেকে ডাল পোশাখা শাখা পোশাখা গিয়ে এমনভাবে এত সুন্দরভাবে পরিকাঠামোভাবে তৈরি হয়েছে, মনে হচ্ছে মানুষ তৈরি করেছে। কিন্তু আমি এটা আশ্চর্য বিষয় যে এই গাছটা কত বছরে পূর্ণ হতে পারে, এই গাছটা যে কত বছরে পূর্ণ হতে পারে সেটা এখানকার কোনো মানুষই বলতে পারে না। যাকে জিজ্ঞেস করি সেই বলে যে আমি জানি না এর বয়স কত, আমি ছোটোবেলার থেকে দেখছি। এবং আমি তো বলবো কোথা থেকে, আমি তো দেশ থেকে এসেছি। তা দেখছি যতটা পারি ততটা এ করার চেষ্টা করছি। তা আমার সাথে দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আমার ভিডিওটা ভালো হলেই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আনন্দিত করবেন।